নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বাসায় কিভাবে নিমকি তৈরি করা হয় খুব সহজেই দেখুন, খুব সামান্য উপকরণ দিয়ে ঘরে নিমকি তৈরি করা যায়। প্রথমে আমরা আমাদের লাগছে প্রথমে পরিমাণ মতো লবণ আর এখানে কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার দিয়ে আমাদের প্রথমে চার চামচ আটা দিব, দুই তিন চার, চার চামচ দিয়ে আটা দিব। আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতো লবণ এক চা চামচ পরিমাণের মতো দিয়েছি। এখন আমরা খুব সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দেব। দেখুন, আধা চা চামচ চার চামচেরও কম দিব। এখন আমরা ঠান্ডা জল দিয়ে, মানে নর্মাল জল দিয়ে বোটটা এটা ডোটা তৈরি করে নেব। খুব অল্প অল্প পরিমাণে জল দিয়ে ডোটা তৈরি করব। আরেকটা জিনিস আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, কিন্তু দিলে ভালো হয়, খুব পরিমাণে কালো জিরা। দেখুন, খুব সামান্য পরিমাণে কালো জিরা, খুব সামান্য পরিমাণে কালো জিরা দিয়ে এভাবে মেখে নেবেন, ডোটা তৈরি করবেন। আমাদের আরেকটু জল লাগবে, একবারে জল দিয়ে দিবেন না, অল্প অল্প পরিমাণে জল দিয়ে ডোটা তৈরি করে। দেখুন, আমাদের ডোটা কিন্তু একটু অত নরম হবে না, একটু শক্ত টাইপের হবে। দেখুন, আমাদের ডোটা হয়ে গেছে। দশ মিনিট আমরা ঢেকে রেখে দেব। দেখুন, আমরা এখন দেখব, এখন বড় বড় করে একটা লেচির মতো কেটে কেটে নেব। দেখুন, বড় বড় লেচির মতো কেটে নেব।
দেখুন, আমরা পাঁচটা লিচি কেটে নিয়েছি। প্রথমে আমরা এখন আমরা পিঁড়িটা নিয়ে নেব। আমরা এভাবে লেচি তৈরি করার জন্য রুটিটাকে প্রথমে বেলে নিতে হবে। বেশি মোটাও করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না। দেখুন, ঠিক এই এই রকম পাতলা বা মোটা এই ধরনের হবে। বেশি মোটা করলে কিন্তু ভালো হবে না নিমকিটা। এখন আমরা ছুরি দিয়ে নিমকির আকারে কেটে নেব। প্রথমে এভাবে কেটে নিতে হবে। এখন আমরা এভাবে কেটে নেব।
এভাবে কেটে নেব। যেগুলো জোড়া লেগে আছে একটু যুক্তটা ছেড়ে দিলেই হয়ে যাবে। দেখুন নিমকির আকারে হয়ে গিয়েছে। নিমকির আকারে আমরা করে নিয়েছি। দেখুন এখন আমরা এগুলোকে তেলে ভেজে নিব। বাসায় খুব সহজেই নিমকি তৈরি করা যায়। অবশ্যই বাসায় এগুলো ট্রাই করে খাবেন। এখন শীতকাল এসেছে, বাইরে যেতেও মন চায় না, এজন্য বাসায় হঠাৎ করেই তৈরি করা যায় খুব সামান্য উপকরণ দিয়েই। এখন আমরা দেখেন আমাদের নিমকি তৈরি হয়ে গেছে, ডোটা তৈরি হয়ে গেছে নিমকি। এখন আমরা তেলে ভেজে নিব। এখন আমরা কড়াইতে সাদা তেল দিয়ে দিব। অবশ্যই নিমকিগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে। ঠিক এই এইটুকু পরিমাণে তেল হলেই হবে, নিমকিগুলো তেলে ডুবে যাবে। আমাদের এক একে নিমকিগুলো দিয়ে দিতে হবে। আমাদের নিমকিগুলো দেখেন কি সুন্দর হচ্ছে, ফুলে উঠছে। এখন আমাদের নিমকিগুলো উল্টে দিতে হবে। বাসায় আপনি যখন ইচ্ছে তখনই নিমকি তৈরি করে খেতে পারেন। বাইরে দোকানে নিমকির থেকে বাসায় খাওয়াটাই বেটার মনে করি আমি, কেননা বাইরে যে নিমকিগুলো তৈরি করা হয় সেগুলো অনেকটাই অনেকটাই কি এইট্টি পারসেন্ট লোকেরা যে বানায় সেইগুলো পুরনো অথবা যে কি বলে এটাকে পোড়া তেল, মানে একই তেলে ভাজতে ভাজতে তেলগুলো অনেক কালো হয়ে যায় এবং ওগুলো খেলে আমাদের শরীরে যে আলসার এবং গ্যাস্ট্রিক এবং অন্যান্য রোগ সৃষ্টি করে। এবং বাসায় আপনি ফ্রেশ তেল দিয়ে বানিয়ে খেয়ে নিতে পারেন, এতে ঘরোয়া তৈরিতে কোনো প্রবলেম হয় না। অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই আমার পাশে থাকবেন। আপনারা সবাই পাশে থাকলে আমি আপনাদের পাশ আপনাদের সামনে নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব। খুবই সহজেই নিমকি তৈরি হয়ে যায় ঘরে।
দেখুন আমাদের নিমকি কালার চলে আসছে। আমাদের নিমকি ব্রাউন কালার আসলে আমরা নিমকিগুলো তুলে নেব। ঘরোয়াভাবে ফ্রেশ নিমকি আপনারা খাবেন। দেখুন কি সুন্দর কালার চলে আসছে। এখন আমরা নিমকিগুলো তুলে নেব। দেখুন আমাদের নিমকিটি তৈরি হয়ে গেছে। এখন গরম আছে নিমকিগুলো, এর উপরে সামান্য তিন তিন আঙ্গুলে এক চিমটি বিট লবণ ছড়িয়ে দিলে সেম দোকানের মতো দোকানের মতো হয়ে যাবে। খেতেও দেখেন একটি নিমকি কতটা মচমচে হয়েছে, অনেকটা শক্ত নরম শক্ত হয়ে গেছে। দেখুন কোনো হাতে তেল লাগে না, কি সুন্দর মচমচে হয়েছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা সবাই আমার পাশে থাকবেন। প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন রেসিপি তৈরি করব, আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।